আসিতেছে আমাদের বাংলাদেশের নবপরিচালিত বনের রাজা হাতি আসিতেছে, বাংলার নবপরিচালিত নায়ক হাতি, বনের রাজা হাতি। কত উঁচা চিন্তা কর, কাছে আয় কাছে।
এ মালদার ভাটি আনতে তো আছে হাসি করে ধরিস, এ ধরে রাখছি মালদার ভাটি।
সর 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 সর। তুই তুই দাইরা ঘুরে দে।
পলাশ কোনাই দৌড়ে নি দিব।
হাতি যাবিনি
হতি বলার লই হত কেন?
ভাই
এটা কি শিং নিয়ে তার ও মুখের মধ্যে কি এটা কি আর?
কাটিয়ে লাইছে।
পঁয়ত্রিশ
কমাই দিছ ইয়েলা নিত না। দশ টাকার নিচে নেয় না। না দশ টাকা দোকানদার তুমি দশ টাকা লয় না, ইয়ান ইয়ান সুপার মার্কেট দাঁড়ানি। আরে এত মালিক এত মালিক
টিয়া চিনে
যান বাবা, আপনি ভিডিও করেন,
এত বিল্ডিং দেখছি ইয়েলাই বিশ টাকা লয়।
করেন। এ থাক থাক, এনে দড়ি, এনে দড়ি রাখেন, দড়ি রাখেন না, টিপ দিচ্ছে, দড়ি রাখ, এ দড়ি রাখেন,
বাবা রে।
যান।
ও দরকার বউ দিদি গেলে রাখতে পারি আমরা।